আসসালামু আলাইকুম, আপনাকে Fatema Islamic Tv ওয়ানে স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।
আসুন আজ আমরা এমন এক সফরের কথা জানব যে সফরের যাত্রী আমাদের প্রত্যেকেরই হতে হবে। এটি এমন এক জগতের কাহিনী যা আমাদের এই পৃথিবীর ঠিক পরেই শুরু হয়, কিন্তু যা আমাদের চোখের আড়ালে। এটি হলো মৃত্যুর পরের জীবনের প্রথম ঘাঁটি, আখিরাতের প্রথম দরজা, কবরের জীবনের পূর্ণাঙ্গ কাহিনী। যখন কোনো মানুষের দুনিয়াতে বেঁচে থাকার সময় শেষ হয়ে যায়, তখন আল্লাহর হুকুমে মৃত্যুর ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালাম তার কাছে এসে হাজির হন। যদি মৃত ব্যক্তি একজন নেককার বা ভালো মানুষ হন, ফেরেশতা তার কাছে আসেন নূরের মতো উজ্জ্বল আর সুন্দর চেহারা নিয়ে। তাদের সাথে থাকে জান্নাতের সুগন্ধিযুক্ত কাফনের কাপড়। তারা সেই রুহুকে অত্যন্ত নরম ও আদবের সাথে শরীর থেকে বের করে আনে, যেভাবে একটি ভেজা আটার ভেতর থেকে একটি চুল খুব সহজে বেরিয়ে আসে। এরপর সেই পবিত্র রুহুকে জান্নাতের সুগন্ধি কাফনে জড়িয়ে নেওয়া হয়, যেখান থেকে মেশক আম্বরের চেয়েও উত্তম সুগন্ধ বের হতে থাকে। এরপর ফেরেশতারা সেই রুহুকে নিয়ে আসমানের দিকে উঠতে থাকে। তারা যখন কোনো আসমানের ফেরেশতার পাশ দিয়ে যেতে থাকে, ফেরেশতারা জিজ্ঞেস করে, এই পবিত্র রুহুটি কার? উত্তরে রুহুদের ফেরেশতারা দুনিয়াতে তার সবচেয়ে সুন্দর নামের পরিচয় দেন। এভাবেই এক এক করে সাতটি আসমানের দরজা তার জন্য খুলে দেয়া হয় এবং সবশেষে তার রুহুকে ইল্লিন নামক এক সম্মানিত জায়গায় রেখে দেয়া হয়। কিন্তু মৃত ব্যক্তি যদি একজন বদকার পাপী মানুষ হয়, তবে ফেরেশতারা তার কাছে আসে ভয়ঙ্কর এক কালো চেহারা নিয়ে। তাদের সাথে থাকে জাহান্নামের দুর্গন্ধময় চট। তারা সেই পাপী রুহুকে অত্যন্ত কষ্ট দিয়ে টেনে হিঁচড়ে শরীর থেকে বের করে আনেন, ঠিক যেভাবে একটি জীবন্ত ছাগলের চামড়া টেনে বের করা হয়। একবার ভেবে দেখেছেন কি ভয়ানক দৃশ্য! শরীর থেকে চামড়া যখন টানা হয় কি রকম যন্ত্রণা হবে, ঠিক সেইভাবে ওই পাপীদের রুহু বের করা হয়। এতে শরীরের শিরা উপশিরাগুলো ছিঁড়ে যায়। এরপর সেই রুহুকে জাহান্নামের দুর্গন্ধময় চটে জড়ানো হয়। সেখান থেকে মরা পশুর চেয়েও দুর্গন্ধ বের হতে থাকে। ফেরেশতারা যখন সেই রুহুকে নিয়ে আসমানের দিকে উঠতে থাকে, আসমানের দরজা তার জন্য বন্ধ করে দেয়া হয়, তাকে ভেতরে ঢুকতে দেয়া হয় না। এরপর তার রুহুকে সিজ্জিন নামক এক অপমানজনক জায়গায় ছুঁড়ে মেরা হয়। মৃত ব্যক্তির দেহকে যখন কবরে নামিয়ে রাখা হয় এবং তার আত্মীয় স্বজনরা তাকে মাটি দিয়ে চলে আসে, তখন এক ভয়ঙ্কর অধ্যায় শুরু হয়। মৃত ব্যক্তি কবরে শুয়ে তার আপনজনদের পায়ের আওয়াজ শুনতে পায়। যখন কবরের কাছ থেকে শেষ ব্যক্তিও চল্লিশ কদম দূরে চলে যায়, তখন কবরের মাটি তাকে এমন জোরে দুই পাশ থেকে চাপ দেয় যে তার বুকের এক পাশের হাড় অন্য পাশের হাড়ের ভেতর ঢুকে যায়। এই চাপ থেকে কেউই রক্ষা পাবে না, সে যত বড় নেককারী হোক না কেন। এরপর শুরু হয় সেই আসল পরীক্ষা। কবরে সেই ভয়ঙ্কর মাটির চাপের পর হঠাৎ করে কবরের মাটি দুভাগ হয়ে যায় এবং আগমন ঘটে দুই ভয়ঙ্কর ফেরেশতার। তাদের নাম মুনকার এবং নাকির। হাদিসের বর্ণনা অনুযায়ী তাদের দেখতে অত্যন্ত ভয়ঙ্কর। তাদের গায়ের রং হবে নীল কালো, চোখগুলো হবে আগুনের গোলার মতো, আর তাদের কণ্ঠস্বর হবে বজ্রপাতের মতো ভয়ঙ্কর। তাদের হাতে থাকবে বিশাল এক লোহার হাতুড়ি। সেটি এতই ভারী হবে যে দুনিয়ার সকল মানুষ মিলেও ওই মাটি থেকে তুলতে পারবে না। তারা কবরের সেই লোকটাকে বসিয়ে দেবেন এবং এক ভয়ঙ্কর ধমকের সুরে জিজ্ঞেস করা শুরু করবেন। যদি মৃত ব্যক্তি একজন নেককার বা ইমানদার বান্দা হন, তবে তিনি এই ভয়ঙ্কর দৃশ্য দেখেও ভয় পাবেন না, কারণ আল্লাহ তার অন্তরকে শান্ত এবং দৃঢ় করে দেবেন। ফেরেশতারা তাদের বজ্রকণ্ঠে প্রথম প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রবকে? ইমানদার ব্যক্তিরা কোনো ভয় না পেয়ে অত্যন্ত শান্ত এবং দৃঢ় কণ্ঠে উত্তর দেবে, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। এরপর তারা দ্বিতীয় প্রশ্ন করবে, ওমা দীনুকা, তোমার ধর্ম কি? তিনি উত্তর দেবেন, দিন আল ইসলাম, আমার দিন হলো ইসলাম। সব শেষে তারা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ওই ব্যক্তির কাছে জানতে চাইবে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তুমি কি জানো? ইমানদার বান্দারা উত্তরে বলবে, হুয়া রাসূল আল্লাহ, তিনি আল্লাহর রাসূল। ফেরেশতারা আবার জিজ্ঞেস করবে, তুমি কিভাবে জানলে? সে বলবে, আমি আল্লাহর কিতাব পড়েছি, তার উপর ঈমান এনেছি এবং তাকে সত্য বলে জেনেছি। তিনটি প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার পর আসমান থেকে একটি গায়েব আওয়াজ আসবে, আমার বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের একটি বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং তার জন্য জান্নাতের একটি দরজা খুলে দাও। সাথে সাথে তার কবরকে সত্তর হাত প্রশস্ত করে দেয়া হবে এবং তার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। জান্নাত থেকে তার কবরের মধ্যে সুগন্ধি বাতাস আসবে, অপরূপ সৌন্দর্য চেহারার ব্যক্তি আসবে যার শরীর থেকে সুগন্ধ বের হচ্ছে।
ব্যক্তি তাকে জিজ্ঞেস করবে, তুমি কে? তোমার চেহারা এত সুন্দর কি করে হলো? সেই ব্যক্তি উত্তর দেবে, আমি তোমার নেক আমল, আল্লাহ আমাকে পাঠিয়েছে, আমি তোমার সঙ্গী, তোমার কোনো ভয় নেই। এরপর সেই ইমানদার বান্দা আল্লাহর কাছে দোয়া করবে, তাড়াতাড়ি কিয়ামত কায়েম করুন, যাতে আমি আমার পরিবার ও জান্নাতের অফুরন্ত নিয়ামত ভোগ করতে পারি। তাকে বলা হবে, তুমি শান্তিতে ঘুমাও, কিয়ামতের আগ পর্যন্ত তোমাকে কেউ বিরক্ত করবে না। আর এভাবেই কিয়ামত পর্যন্ত তার কবরটি হয়ে যাবে জান্নাতগুলোর মধ্যে একটি বাগান। কিন্তু যদি মৃত ব্যক্তি একজন বদকার বা পাপী মানুষ হয়, তবে মুনকার নকিরের ভয়ঙ্কর চেহারা দেখেই তার আত্মা শুকিয়ে যাবে, ভয়ে সে থরথর করে কাঁপতে থাকবে। ফেরেশতারা যখন তাকে বসিয়ে প্রথম প্রশ্ন করবে, মার রাব্বুকা, তোমার রবকে? ভয়ে মৃত ব্যক্তি আতঙ্কে তার মুখ দিয়ে কোনো কথা বের হবে না। সে তোতলানো গলায় বলবে, হায় হায়, আমি তো কিছুই জানি না। তারা আবার দ্বিতীয় প্রশ্ন করবে, ওমা দীনুকা, তোমার দিন কি? সে আবারও একই উত্তর দেবে। আদরি শেষে তারা নবীজিকে দেখিয়ে তৃতীয় প্রশ্নটি করবে, এই ব্যক্তি সম্পর্কে তুমি কি জানো? সে উত্তর দেবে, আমি তো কিছুই জানি না, মানুষ যা বলতো আমিও তাই বলতাম। তার এই প্রশ্নগুলো শোনার পর আসমান থেকে এক গায়েব আওয়াজ আসবে, সে মিথ্যা বলেছে, তার জন্য জাহান্নামের একটি বিছানা বিছিয়ে দাও, তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও এবং তার জন্য জাহান্নামের একটি দরজা খুলে দাও। সাথে সাথেই জাহান্নামের ভয়ঙ্কর গরম এবং দুর্গন্ধ বাতাস আর কবরের মধ্যে আসবে। এরপর শুরু হবে কবরের আসল আজাব। পরের মাটি তার দুই পাশ থেকে চাপ দিবে, এক পাশের হাড় অন্য পাশের হাড়ে গিয়ে মিলে যাবে। কুৎসিত এক ভয়ঙ্কর চেহারার ব্যক্তি আসবে, যার শরীর থেকে পচা লাশের গন্ধ বের হতে থাকবে। মৃত ব্যক্তি তাকে জিজ্ঞেস করবে, তুই কে? তোর চেহারা এত ভয়ঙ্কর কেন? কুৎসিত চেহারার ব্যক্তি উত্তর দেবে, আমি তোর বদ আমল। পাপী বান্দার উপর আযাব দেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে তাকে নিয়োগ করা হবে। হাদিসে এসেছে, এই ফেরেশতা হবে অন্ধ, বধির এবং বোবা, যাতে পাপী বান্দার চিৎকার সে না শুনতে পায়, যাতে পাপীর কষ্ট দেখে তার মায়া না হয়। আর তিনি বোবা হবেন, যাতে পাপীর সাথে কোনো কথা না বলতে পারে। তার হাতে থাকবে লোহার এক বিশাল হাতুড়ি, সেটি এত ভারী হবে, সেই হাতুড়ি দিয়ে যদি কোনো পাহাড়ের উপর আঘাত করা হতো তবে সেই পাহাড় ধুলোয় মিশে যেত। সেই ফেরেশতা কোনো কথা না বলে সেই পাপী বান্দাকে ওই হাতুড়ি দিয়ে পেটাতে থাকবে। চিৎকারে মানুষ ও জিন ছাড়া পৃথিবীর সকল সৃষ্টি পশু পাখি তা শুনতে পাবে এবং ভয়ে কেঁপে উঠবে। প্রতিবার আঘাতের পর সে মাটির সাথে মিশে যাবে আর তাকে আবার অবস্থায় ফিরিয়ে দেবে।
শুধু তাই নয়, কবরের ভেতর নিরানব্বইটি বিশাল বিশাল সাপ ছেড়ে দেয়া হবে। সেই সাপগুলো এতটাই বিষাক্ত হবে যে সাপ যদি পৃথিবীতে একবার নিঃশ্বাস ফেলতো, পৃথিবীর কোনো সবুজ ঘাস আর জন্মাতো না।
তাদের একটি
সেই সাপগুলো কিয়ামত পর্যন্ত তাকে অবিরাম ধ্বংস করতে থাকবে এবং তার শরীরকে ছিঁড়ে খুঁড়ে খেতে থাকবে। আর এভাবেই তার কবরটি কিয়ামত পর্যন্ত হয়ে যাবে জাহান্নামের একটি গর্ত।
এভাবেই।
মৃত্যুর পর কবরের জগতের মানুষ তাদের দুনিয়ার জীবনের প্রথম ফলাফল পেতে থাকবে। কবর কারো জন্য হবে জান্নাতের বাগান, আর কারো জন্য হবে জাহান্নামের একটি ভয়ঙ্কর গর্ত। কিন্তু কবরের এই শাস্তি শেষ নয়, এরপর আসবে সেই মহাদিবস কিয়ামত এবং তারপর হাসরের মাঠ, মিজান ও পুলসিরাতের পরীক্ষা। যদি কবরের এই জিন্দেগি আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে এবং আপনাকে আখিরাতের জন্য প্রস্তুত হতে সাহায্য করে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদের সতর্ক করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম।